এ জগতে যেজন ভগবানের হয় ভগবান তার হয় মা। দেখো, জাগতিক জগতে তাকে পাওয়ার জন্য আমাদের জাগতিক জগতে কোনো কিছুরই প্রয়োজন হয় না মা। ভগবান তোমার হবে কখন জানো মা? আমরাও তো ভগবানকে ডাকি মা, কিন্তু আমাদের ডাকার ভক্তের ডাকার মধ্যে অনেক পার্থক্য। দেখো বাবা, আমরা তো জাগতিক জীব, কামনা বাসনায় মায়াবদ্ধ জীব মোরা। ভগবানকে ডাকি কিছু পাওয়ার আশায়, কিন্তু ভগবানকে যদি তুমি প্রকৃত ভালোবাসার মতো ডাকতে পারো মা, ভগবান তোমার হবেই হবে। তার প্রমাণ, তার সব থেকে বড় প্রমাণ হলো আজকের এই তিথি। আজকের তিথিটা কি তিথি জানো তো মা? হ্যাঁ, আজকে কি বলো তো? আজকে দণ্ড মহোৎসব, জানো? এই দণ্ড মহোৎসবে অর্থাৎ পানিহাটিতে যে দণ্ড মহোৎসব, অর্থাৎ চিরা দধির যে ভোগ আজকের দিনে নিবেদন করা হয়, এই যে চিরা দধির যে ভোগ ভগবান নিবেদন, ভগবানের জন্য নিবেদন করেছিলেন, কে করেছিল? না, এই চিরা দধিটা নিবেদন করেছিলেন কে? ষড়গোস্বামীর এক গোস্বামী, যার নাম ছিল বাবা রঘুনাথ দাস গোস্বামী। এই রঘুনাথ দাস গোস্বামীকে আমার নিতাই চাঁদ তিনি দণ্ড দিয়েছিলেন। নিতাই চাঁদের দণ্ড দেওয়ার জন্য সেই তিথিকে উপেক্ষা করে আজকের এই সেই তিথি উপলক্ষে আজকের এই দণ্ড মহোৎসব। এই রঘুনাথ দাস তিনি এসেছিলেন কোথায়? হুগলি ডিস্ট্রিক্টে আদিসপ্তগ্রাম বলে একটি জায়গা। সেই আদিসপ্তগ্রামের জমিদার, যার নাম ছিল হিরণ্য এবং গোবর্ধন, দুই ভাই। এই গোবর্ধনের একমাত্র পুত্র, হিরণ্য গোবর্ধনের একমাত্র অবলম্বন তিনি হলেন এই রঘুনাথ। ঐশ্বর্য, এত ঐশ্বর্যের মধ্যে তিনি এসেছিলেন মা, যে তখনকার জমিদারিতে তাদের বার্ষিক আয় ছিল কুড়ি লক্ষ টাকা। আজ থেকে পাঁচশো ছয় বছর আগের কথা বলছি। তা তখনকার দিনে পাঁচশো ছয় বছর আগের কুড়ি লক্ষ টাকা এখনকার দিনে মানে কুড়ি কোটি টাকার সমান মা। তাহলে কত বড় ঐশ্বর্যপূর্ণ পরিবারে তিনি এসেছিলেন, একবার চিন্তা করে দেখো মা। সেই রঘুনাথ তাদের একমাত্র সহায় সম্বল ছিল সেই রঘুনাথ। কিন্তু রঘুনাথ দাস ধীরে ধীরে যত বড় হতে লাগলো মা, গোবর্ধন দাস আর হিরণ্য দাস লক্ষ্য করতে লাগলো যে সাংসারিক ঐশ্বর্যের প্রতি রঘুনাথের কোনো লক্ষ্য নাই। এই সাংসারিক ঐশ্বর্য তাকে কিছুতেই বাঁধতে পারছে না মা।
পাহাড় সম ঐশ্বর্যকে উপেক্ষা করে সর্বদা গৌর চরণে সে ছুটে যায়, হা গৌর গৌর বলে কাঁদে। মহাপ্রভুর চরণে তিনি ছুটে গিয়েছিলেন মা, আঠেরোটি বার সংসার থেকে পলায়ন করে পালিয়ে গিয়েছিলেন শুধুমাত্র মহাপ্রভুর চরণ পাবে বলে। তার পিতা গোবর্ধন দাস দেখছে না, এমন করে আমার সন্তানকে সংসারে আমি বাঁধতে পারবো না, তা আমার রঘুনাথকে যদি আমার বাঁধতে হয় একটি সুন্দরী কন্যার সঙ্গে আমার রঘুনাথকে বিবাহ দিতে হবে। ওমা, স্বর্গের অপ্সরার ন্যায় তার স্ত্রী, যার নাম ছিল সরজু, সরজুর সঙ্গে তার বিবাহ দিয়ে দিলেন, যাতে বিবাহের পর তার বৌমা এসে তার ছেলেকে সংসারে বাঁধতে পারে। কিন্তু মাগো, যে জন এই জাগতিক জগতে ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে দেয় না মা, সংসারের কোনো ঐশ্বর্য, কোনো অপ্সরার ন্যায় স্ত্রী তাকে সংসারে বাঁধতে পারে না গো মা। সরজুকে ডেকে বলছে, সরজ, এ জগতে একজন স্ত্রীর প্রকৃত ধর্ম কি জানো সরজ? তার স্বামীর ধর্মপথে সহায়তা করা। সরজ, দেখো পাছে আমি এখান থেকে পালিয়ে চলে যাই, তাই আমার পিতা আমাকে প্রহরী দ্বারা বেঁধে রেখেছে সরজ, চারিদিকে আমার জন্য পাহারা বসিয়ে দিয়েছে সরজ, যাতে এই ঘর ছেড়ে আমি চলে যেতে না পারি। সরজ, তুমি তো আমার সহধর্মিণী, বলো না এ জগতে একজন সহধর্মিণীর প্রকৃত কাজ কি? স্বামী। এ জগতে একজন স্ত্রীর বা একজন সহধর্মিণীর প্রকৃত কাজ হলো স্বামীর ধর্মপথে সহায়তা করা। সরজুর কাছে এসে রঘুনাথ চরণটা জড়িয়ে ধরেছে, সরজু, তাহলে তুমি কি একবার আমার ধর্মপথে সহায়তা করবে সরজু? একবার তুমি আমাকে সংসার থেকে বাহির করে দেবে সরজ? দেখো, আমাকে আমার পিতা এই সংসারে আবদ্ধ করবে বলে তোমার সঙ্গে আমাকে বিবাহ দিয়েছে। সরজ, এই সংসারে যে আমার মন বসে না সরজ, আমি আমি যে আমার গৌরচরী গৌরহরির চরণ পেতে চাই, তুমি কৃপা করে একবার আমাকে গৌরহরির কাছে পৌঁছে দাও সরজ।
একমাত্র তুমি পারবে আমাকে গৌরহরির চরণে পৌঁছে দিতে। সরজ, আজ এই ফুলশয্যার রাতে জনমের মতো আমার হাতটা ধরে আমাকে তুমি সংসারের বাহির করে দাও সরজ। বাবা, যে রাত একটা রমণীর জীবনে কত স্বপ্নের রাত মা, সেই ফুলশয্যার রাতে নববধূ সরজ রঘুনাথ দাসের হাতটা ধরে জনমের মতো তাকে ঘরের বাহির করে দিল মা। এমন করে সংসার মায়ার বাঁধনকে ছিন্ন করে দিয়ে সরজুকে উপেক্ষা করে যখন তিনি আবার পুনরায় মহাপ্রভুর কাছে গেলেন, মহাপ্রভু রঘুনাথকে ডেকে বলল, শোনো রঘুনাথ, শান্ত হও, স্থির হও রঘুনাথ, না হও বাত, ধীরে ধীরে জীব পায় ভব সিন্ধু কোল। মর্কট বৈরাগ্য কভু কর না লোক দেখাইয়া, যথাযথ বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া। রঘুনাথ, সংসারে থেকেও তাকে পাওয়া যায় রঘুনাথ। বলল, মর্কট বৈরাগ্য কভু করো না লোক দেখাইয়া। মর্কট মানে কি মা? বানর। বানরে দেখো মা, নিজের বাসা বলতে কিছু নেই, তাই না? সংসার বলতে কিছু নাই, গাছে গাছে ঘুরে বেড়ায়, কিন্তু তারা হলো সব থেকে কামাসক্ত জীব, কামাসক্ত প্রাণী তারা। রঘুনাথকে ডেকে বলল, শোনো রঘুনাথ, এমন মর্কট বৈরাগ্য তুমি দেখিও না রঘুনাথ। সংসারে যাও, সংসারে ফিরে গিয়েই তুমি ভজন করো, কিন্তু সেটা অনাসক্ত হইয়া, সংসারের প্রতি আসক্ত না হয়ে তাকে ভজন করো। বারংবার তিনি রঘুনাথ দাসকে ফিরিয়ে দিয়েছেন। কেন জানো মা? কারণ ওই রঘুনাথ দাস নিত্যানন্দ চরণকে ভজনা না করে মহাপ্রভুর চরণ পেতে গিয়েছিলেন। মহাপ্রভু রঘুনাথকে ডেকে বলছে, রঘুনাথ, আমার কৃপা পেতে হলে আগে আমার দাদার চরণকে তোমায় আশ্রয় করতে হবে, কারণ আমার দাদা যদি কাউকে কৃপা না করে আমি কৃপা করতে পারবো না। পরম দয়াল আমার নিতাই চাঁদ মা, তার মতো দয়াল কোনো যুগে হয় নাই আর হবেও না। মহাপ্রভু যদিও বা জীবকে এত সহজে তিনি গ্রহণ করতেন না, ভক্তকে এত তাড়াতাড়ি কাছে টানতেন না, কিন্তু আমার দয়াল নিতাই চাঁদ জগাই মাধাইকে যখন উদ্ধার করেছিলেন, জগাই মাধাই তিনি নিত্যানন্দ প্রভুর অঙ্গে কলসি দ্বারা আঘাত করেছিল মা, কিন্তু তবু আমার নিতাই চাঁদ তাকে নাম দিয়েছে। কেন জানো মা? তার মতো দয়াল কোনো যুগে হয় না, আর হবেও না। যাও যাও রঘুনাথ, আগে আমার দাদার চরণকে ভজনা করো, তারপরে তুমি আমার কৃপা পাবে। রঘুনাথকে ফিরিয়ে দিয়েছিল মা। রঘুনাথ দাস চিন্তা করলো, সত্যি তো আমি আগে নিতাই চাঁদকে ভজনা না করে আমি মহাপ্রভুর চরণ পেতে গেছি। আরে বাবা, শাস্ত্রে বলছে আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে মায়া মিছারে কারণ। এ জগতে আগে আশ্রয়কে আশ্রয় করতে হবে মা। জানবে, আশ্রয় না করলে কিন্তু জগতে কখনো বিষয় ধরা যায় না গো বাবা। এই কলিযুগে মহাপ্রভুকে পেতে গেলে আগে আমার দাদা নিত্যানন্দ চরণকে আশ্রয় করতে হবে। তেমন সময় আমার নিত্যানন্দ প্রভু রঘুনাথ জানতে পারলেন আছেন কোথায় না, এই পানিহাটি রাঘব ভবন বলে একটি স্থানে আমার নিত্যানন্দ প্রভু ভক্তসনে তিনি রয়েছেন। রঘুনাথ জানতে পারলেন। জানতে পেরে রঘুনাথ দাস ছুটতে ছুটতে এসেছে সেই পানিহাটিতে মা। ওদিকে নিত্যানন্দ প্রভু যখন বসে আছে ভক্তসনে, এমন সময় দূরে দাঁড়িয়ে রঘুনাথ দাস গোস্বামী তাকে দণ্ডবাদ করলেন বাবা। সঙ্গে সঙ্গে পাশ থেকে ভক্তরা এসে নিতাই চাঁদের কর্ণমূলে বললেন, প্রভু রঘুনাথ এসেছে তোমার কাছে, তোমাকে প্রণাম জানাচ্ছে প্রভু। বাহ, যেই না রঘুনাথকে দেখেছে সঙ্গে সঙ্গে নিত্যানন্দ প্রভু ডেকে বলছে, আয় আয় চোরা, আয় আয় আয়, এতদিন পরে আমায় দিলি দর্শন, হ্যাঁ আয়। নিত্যানন্দ প্রভু আজকে রঘুনাথ দাসকে চোর বলে আখ্যায়িত করলেন বাবা, চোর বললেন। কেন চোর বললেন? তিনি কি চুরি করেছিলেন? কারণ নিত্যানন্দ প্রভুর প্রাণের সম্পদ মহাপ্রভুর প্রেম ধন, সেটা নিতাই চাঁদের একান্ত ধন, সেই ধন না বলে তিনি পেতে গিয়েছিলেন বাবা। তাই নিত্যানন্দ প্রভু তাকে চোর বলে আখ্যায়িত করলেন। ডেকে বলছে, আয় আয় চোরা, এতদিন পরে আমায় দিলি দর্শন, আজ করিব আমি তুহারে দণ্ড। আয় আয়, আজ আমি তোকে দণ্ড দেব রঘুনাথ। বলুন প্রভু, কি দণ্ড দেবেন আমাকে? যা দণ্ড দেবেন আমি মাথা পেতে দেব। বলুন প্রভু, কি দণ্ড? শোনো রঘুনাথ, আগামীকাল এখানে যত ভক্ত আসবে তোমায় আমাকে কথা দিতে হবে, সকল ভক্তকে তুমি চিরা দধি সকল ভক্তকে তুমি সেবা করাবে, কথা দাও। ঠিক আছে প্রভু। রঘুনাথ নিজের হাতে পরের দিন যত ভক্ত এসেছিল সকল ভক্তকে তিনি এই চিরা প্রসাদ সেবা করিয়েছিলেন মা। নিত্যানন্দ প্রভু সেই চিরা গ্রহণ করে যখন মহাপ্রভুকে স্মরণ করেছিলেন, মহাপ্রভু আসলেন সেই পানিহাটিতে এবং রঘুনাথ দাসকে তখনই তিনি কৃপা করলেন মা। আর ওই নিত্যানন্দ প্রভুর কৃপায় রঘুনাথ আমার মহাপ্রভুকে পেয়েছিলেন। নিতাই গৌর হরিবল হরি।
হরিবল হরিবল।
তার আজকের সেই পানিহাটির দণ্ড মহোৎসব তিথি মা। আজও নিত্যানন্দ প্রভুর কথা মতো আজও পানিহাটিতে রঘুনাথ দাসের সেই দণ্ড মহোৎসব আজও চলছে মা, যুগ যুগ ধরে সেটা বয়ে যাচ্ছে। তা মা গো, ভগবানকে পাওয়ার জন্য জাগতিক জগতে কোনো কিছু প্রয়োজন হয় না মা, প্রয়োজন হয় শুধুমাত্র ভক্তি। যে ভক্তির দ্বারাই রঘুনাথ আমার মহাপ্রভুকে পেয়েছিলেন। ঐশ্বর্য সমতুল্য সম্পদকে উপেক্ষা করে, অপ্সরার মতো স্ত্রীকে পরিত্যাগ করে রঘুনাথ দাস আমার গৌর চরণে নিজেকে সমর্পণ করে দিয়েছিল। তাই তো আমার মহাপ্রভু বললেন যে আমি তারই হই তারই হই, যে যেন আমার হয় আমি তারই হই তারই হই। তাই আজ বৈষ্ণব মহাজন পদাবলীতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, রামায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামাই সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
তাই গৌর হরি হরি গৌরী দাস অবিরাম সবারই আনন্দ,
আরে গৌরী দাসী বিরাম সবাই আনন্দ।
বাহু তুলে গোরা চাঁদ করে হরিধ্বনি,
আর বাহু তুলি গোরা চাঁদ করে হরিধ্বনি।
আনন্দে বিভোর ভেল নদিয়ার মনি।
আরে আনন্দে বিভোর হলো নদিয়ার মনি।
আহা বাসুদেব ঘোষ কহে মনের হরিষে,
বাসুদেব গোসে কহে মনের হরিষে,
গোষ্ঠ লীলা গোরাচাঁদ করিলা প্রকাশ।
আরে গোষ্ঠ লীলা গোরাচাঁদ করিল প্রকাশে।
নিতাই গৌর হরি হরি। আজ গোষ্ঠ লীলা গোরাচাঁদ করিলা প্রকাশে,
লীলা আর গোষ্ঠ লীলা গোরা করিলা প্রকাশে,
আর প্রকাশ যে করিল,
আজি প্রকাশে করিল,
আজি প্রকাশ যে করিল,
আজি প্রকাশ করিল।
আজ গোষ্ঠ লীলা গোরাচার প্রকাশ যে করিল,
ওই গোষ্ঠ লীলা গোরা চাঁদ প্রকাশ যে করিল।
আজ গোষ্ঠ লীলা গোরাচার প্রকাশ যে করিল,
আর গোষ্ঠ লীলা গোরা চাঁদ প্রকাশ করিল।
আজ ব্রজ ভাবে বিভোর হয়ে প্রকাশ যে করিল,
আজ এই ব্রজ ভাবে বিভোর হয়ে প্রকাশ যে করিল।
আজ ভাবে নিধি গৌরামা প্রকাশ যে করিল,
আর ভাবিনী দি গৌরামার,
আজ ব্রজ ভাবে বিভোর হয়ে
ভাবিনী দি গৌরামার, ভাবিনী
আজ ব্রজ ভাবে বিভোর হয়ে,
তাই গৌর
দি
আজ
হরি হরি।
গৌরামার, ভাবিনী দি গৌরামার, ভাবিনী দি গৌরামার প্রকাশ করিল।
ব্রজ ভাবে বিভোর হয়ে, আজ ব্রজ ভাবে বিভোর হয়ে
বাসুদেব ঘোষে কহে মনের হরি সে গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশে। তাই বলছে দেখো দেখো আজ করিলা প্রকাশ।
ওরে এবে কাট রে গোষ্ঠ লীলা করিলা প্রকাশ রে,
উলুধ্বনি নিতাই গৌর হরি হরি
এবে প্রকাশ কইল এ গোষ্ঠ লীলা এবে প্রকাশ,
করিলা প্রকাশ রে।
ও গোষ্ঠ লীলা এবে ও মরি রে,
ধরে খেটে ধরে খেটে দাঁত দাঁত ধরে কেটে ধরে খেটে ধরে কেটে দাঁত ধরে কেটে দাঁত ধরে কেটে দাঁত ধরে কেটে খেটে খেটে তরে কেটে খেটে তক গদে গিনি
গোষ্ঠ লীলা এবে প্রকাশ করল রে।
গোষ্ঠ লীলা করিলা প্রকাশ
ঝা ছা খেটে খেটে তরে কেটে খেটে তক গদে গিনি ঝা ছা খেটে খেটে তরে কেটে খেটে তক ধরে কেটে ধরে কেটে দাঁত দাঁত ধরে কেটে ধরে কেটে ধরে কেটে দাঁত দাঁত ধরে কেটে দাঁত ধরে কেটে দাঁত ধরে কেটে ধরে খেটে খেটে তরে কেটে খেটে তক গদে গিনি ঝা ছা খেটে খেটে তরে কেটে খেটে তক গদে গিনি ঝা ছা খেটে খেটে তরে কেটে খেটে তক গদে গিনি।
গোষ্ঠ লীলা করিলা প্রকাশ রে, গোষ্ঠ লীলা করিলা প্রকাশ।
ও গোষ্ঠ লীলা এবে ও মরি রে,
ধো খেটা ধয়া খেটা তা দইয়া খেটা তিনি তা খেটা তা খেটা তা তাইয়া খেটা তিনি খেটা তিনি খেটা তিনি তেরে খেটা ঘেনা তে ঘেনে তে খেটা গে ঘেনে তে খেটা তেরে খেটা তেরে তেরে খেটা তাকি তেরে খেটা যাও তেরে তেরে খেটা তাকি তেরে খেটা তিন তেরে খেটা যাও তিন তেরে খেটা যাও তিন ধো খেটা ধয়া খেটা তা দইয়া খেটা তিনি তা খেটা তা খেটা তা তাইয়া খেটা তিনি খেটা তিনি খেটা তিনি তেরে খেটা ঘেনা ঘেনে তে খেটা ঘেনে তে খেটা তেরে খেটা তেরে খেটা তাকি তেরে খেটা যাও তেরে তেরে খেটা তাকি তেরে খেটা তিন তেরে খেটা যাও দা তিন তেরে খেটা দা তিন তেরে খেটা যাও দা তিন তেরে খেটা যাও
লীলা গোষ্ঠ লীলা প্রকাশ। ও গোষ্ঠ লীলা এবে ও মরি রে।
ঝন্দর ঝন্দা দাদিন্দর কড় ঝন্দা দাদিন্দর কড় ধা দাদিন্দর কড় ধা দাদিন্দর কড় তা কুতা কুতা टे टे खेटा दा खिंदे तक रखत रखत टे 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 धी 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 टे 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 थो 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 धैनी दैनी धै दागिना झा दागिना झा झंदर कड़ झंदा दादिंदर कड़ झंदा दादिंदर कड़ धा दादिंदर कड़ धा दादिंदर कड़ ता कुता कुता टे टे खेटा दा खिंदे तक रखत रखत टे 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 धी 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 टे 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 थो थो धैनी दैनी धै दागिना झा दागिना झा दागिना।
লীলা করিলা প্রকাশ। ও গোষ্ঠ লীলা এবে ও মরি রে।
এই ধো খেটা ধইয়া খেটে নেটতা তা খেটা তাইয়া খেটে নেটতা খেটে নেটে খেটে নেটে তেটে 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 তে দে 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 তেটে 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 ধো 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 তেটে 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 খেটা তাকি তেরে খেটা তিন তাকি তেরে ঘের কে নাকি গিনাক ঝা ঘের কে নাকি গিনাক ঝা ঘের কে নাকি গিন ধো খেটা ধইয়া খেটে নেটতা তা খেটা তাইয়া খেটে নেটতা খেটে নেটে খেটে নেটে তেটে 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 দে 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 তেটে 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 ধো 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 কেটে তাকি তেরে কেটা তিন তাকি তেরে কেটা ঘেরে কে নাকি গিনাক ঝা ঘের কে নাকি গিনাক ঝা ঘের কে নাকি গিনাক।
লীলা ও গোষ্ঠ লীলা এবে ও মরি রে।
কত্তা দাখিনি কতাকে দাখিনি কত্তাটা তেটা কতাকে দাখিনি কত্তা কতাকে তা ধেরে তেটা তেটা কতাকে দাখিনি ছা সা ধেরে তেটা তেটা কতাকে দাখিনি ছা সা ধেরে তেটা তেটা কতা কত্তা দাখিনি কতাকে দাখিনি কত্তাটা তেটা কতাকে দাখিনি কত্তা কতাকে তা ধেরে তেটা তেটা কতাকে দাখিনি ছা সা ধেরে তেটা তেটা কতাকে দাখিনি ছা সা ধেরে তেটা তেটা কতাকে দাখিনা।
লীলা করিলা প্রকাশ রে। ও গোষ্ঠ লীলা করিলা মরি রে।
কোষ্ঠলীলা করিলা
নিতাই গৌর হরি হরি।
গোষ্ঠ লীলা করিলা প্রকাশ রে।
গোষ্ঠ লীলা করিলা প্রকাশ রে, গোষ্ঠ
লীলা করিলা প্রকাশ রে,
গোষ্ঠ লীলা করিলা প্রকাশ রে,
গোষ্ঠ লীলা করিলা প্রকাশ রে,
গোষ্ঠ লীলা করিলা প্রকাশ রে,
গোষ্ঠ লীলা করিলা প্রকাশ রে,
গোষ্ঠ লীলা করিলা প্রকাশ রে, গোষ্ঠ লীলা
করিলা প্রকাশ রে,
গোষ্ঠ লীলা করিলা প্রকাশ রে,
গোষ্ঠ লীলা করিলা প্রকাশ রে,
গোষ্ঠ লীলা করিলা প্রকাশ রে।
আজ গৌর লীলা সমার পিলা বৃন্দাবন লীলাই লীলাই প্রবেশিলা মধুর মধুর শ্রী বৃন্দাবন কত যে সুমধুর ভাব, মধুর শ্রী বৃন্দাবনের তুলনা হয় না। বৃন্দাবনের আকাশ বাতাস মধু, বৃন্দাবনে আমার গীতি গোবর্ধন মধু, বংশীবট মধু, বৃন্দাবনে স্থাবর জঙ্গম কীট পতঙ্গ পশু পাখি বৃক্ষলতা সকলে মধু মধুরা রাধা গোবিন্দ লীলা মধু মধুর হইতে সুমধুর আমার রাধা গোবিন্দ লীলা বলি হারি যায়। মধুর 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 শ্রী বৃন্দাবনে সকলে মধুর।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।